নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে টমেটো সসের দু দুটো recipe শেয়ার করব। একটা বানাচ্ছি hot and sour tomato sauce, যেটা একটু ঝাল আর একটু টক থাকবে, একদম বাজারের কেনা সসের মতো টেস্ট, তবে কোনো রকম কেমিক্যাল আর প্রিজারভেটিভ ছাড়া। আরও একটা টমেটো সসের recipe তোমাদের সাথে শেয়ার করছি, Sweet tomato sauce, যেটা খেতে একটু বেশ মিষ্টি মিষ্টি হবে। যেহেতু এগুলোয় কোনো কেমিক্যাল বা প্রিজারভেটিভ ইউজ করিনি, তাই তোমরা চাইলে বাড়ির বাচ্চাদেরও এটা দিতে পারো। মোট দেড় কিলো টমেটো আমি নিয়েছি, বেশ পাকা লাল টুকটুকে টমেটো। প্রথমেই ধুয়ে কেটে নিচ্ছি, চার থেকে ছ টুকরো করে নিচ্ছি প্রত্যেকটা টমেটো। শীতের এই শেষ বেলায় বাজারে প্রচুর টমেটো আর দামও বেশ কম। এখনই তোমরা টমেটো কিনে এই recipe দুটো সারা বছরের জন্য বানিয়ে রাখতে পারো। এই দেড় কিলো টমেটো থেকে ঠিক অর্ধেক টমেটো প্রথমে কড়াতে বসালাম Sweet tomato sauce বানানোর জন্য। অর্ধেক টমেটো দেওয়ার পরে হাফ কাপ পরিমাণ জল দেব। জলের পরিমাণটা খেয়াল রেখে দিও, খুব বেশি জল দেবার দরকার নেই। দুটো দারচিনি ফাটিয়ে দিলাম, একটা বড় এলাচ দেব। এই সসটায় আমি কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করব না, তোমরা নিরামিষ দিনেও এটা স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারো। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে দশ থেকে বারো মিনিট টমেটোগুলো সেদ্ধ করে নেব। মাঝে অবশ্য এভাবে ঢাকা খুলে একবার চেক করে খুন্তি দিয়ে নেড়ে দিয়েছিলাম। আবারও চাপা দিয়ে দিলাম। দশ বারো মিনিট পরে দেখো টমেটোগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে এভাবে কিছুটা ঘেঁটে দেবো। এবার গ্যাস বন্ধ করে সেদ্ধ টমেটোটা পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। যতক্ষণ এই টমেটোগুলো ঠান্ডা হচ্ছে, অপরদিকে একটা কড়াতে বাকি অর্ধেকটা টমেটো, হাফ কাপ জল, একটা বড় সাইজের পেঁয়াজ আর সাত থেকে আট কোয়া রসুন সেদ্ধ করতে বসাবো। একইভাবে গ্যাসের ফ্লেম লো রেখে ঢাকা দিয়ে দেবো। দশ থেকে বারো মিনিট এটাকেও সেদ্ধ করে নিতে হবে। দেখো মিনিট বারোর মধ্যে টমেটো, পেঁয়াজ, রসুন সবটা এভাবে সেদ্ধ হয়ে যাবে। খুন্তি দিয়ে কিছুটা ঘেঁটে গ্যাস বন্ধ করে দেবো। এবার এই টমেটোগুলো ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। Sweet tomato sauce বানানোর জন্য যে টমেটোগুলো সেদ্ধ করেছিলাম সেটা এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। এবার সেটাকে মিক্সিতে এইভাবে পেস্ট করে নেব। টমেটো সেদ্ধ করার সময় যে দারচিনি আর বড় এলাচ দিয়েছিলাম সেগুলো সরিয়ে দেবো। আমি ছোট জারে করছি, তাই দুবারে টমেটোটা পেস্ট করব। সমস্ত টমেটোটা দেখো পেস্ট হয়ে গেছে। এবার বড় একটা ছাঁকনির মাধ্যমে টমেটোটাকে ছেঁকে নেব। নিচে একটা ডেকচি বসিয়েছি, টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। এবার একটা চামচের সাহায্যে সমস্ত টমেটোটা এভাবে ছেঁকে নেব। এভাবে একটা চামচের সাহায্য নিলে খুব তাড়াতাড়ি টমেটোর পাল্পটা নিচে ডেকচিতে পড়ে যাবে, ওপরে ছিবড়েটা রয়ে যাবে। এভাবে টমেটোর ছিবড়েটুকু ছাঁকনিতে রয়ে যাবে, নিচে যে পাল্পটা ডেকচিতে জমা হয়েছে সেটা দিয়ে আমরা সসটা এবার বানিয়ে নেব।
কড়াতে এই পাল্পটা আমি দিয়ে দিলাম। গ্যাস জেলে মিডিয়াম ফ্লেমে রেখেছি। খুন্তি দিয়ে এভাবে নাড়াচাড়া করতে হবে। তিন থেকে চার মিনিট এভাবে নাড়াচাড়া করলেই পাল্পটা যখনই গরম হয়ে যাবে দিয়ে দেবো সামান্য নুন। এক চিমটের বেশি নুন দেওয়ার দরকার নেই। নুন দেওয়ার পরে ভালোভাবে এইভাবে নাড়তে থাকবো। টমেটোর পাল্পটা তিন চার মিনিট এভাবে ফুটিয়ে নিয়ে আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো। যেহেতু এটা Sweet tomato sauce বানাচ্ছি তাই চিনির পরিমাণটা একটু বেশি দেবো। আমি এখানে চার চামচ চিনি দিয়েছি। চিনি দেওয়ার পরে ভালোভাবে খুন্তি দিয়ে এভাবে নাড়াচাড়া করতে থাকবো। তিন থেকে চার মিনিট একইভাবে খুন্তি দিয়ে এভাবে নাড়াচাড়া করব। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু লো রেখেছি। চিনি দেওয়ার পরে পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম ফ্লেমে এই টমেটোর পিউরিটা ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে দেবো। পাঁচ সাত মিনিট ফোটালেই টমেটো সসটা প্রায় রেডি হয়ে যাবে। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এখন আমি দিয়ে দেবো ভিনিগার। এই ভিনিগারটা দেওয়ার ফলে একটু টক ভাব আসবে আর এটা কিন্তু প্রিজারভেটিভের কাজ করবে। যেহেতু এটার মধ্যে কোনো রকম প্রিজারভেটিভ বা কোনো কেমিক্যাল দেয়া হলো না, তাই এই ভিনিগারটা দিলে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। ভিনিগারের বদলে তোমরা চাইলে এখানে লেবুর রসও ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে এটা কিন্তু এক সপ্তাহের মধ্যে খেয়ে ফেলতে হবে। আর লেবুর রস দিলে গ্যাসের ফ্লেম বন্ধ করার পরে দিও। ভিনিগার দেওয়ার পরে আরো দু থেকে তিন মিনিট এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এখন sauce আমাদের রেডি। এবার এটাকে গ্যাস থেকে নামিয়ে নেব। এবার বানাবো hot and sour tomato sauce. তার জন্য পেঁয়াজ আর রসুন দিয়ে যে টমেটোটা সেদ্ধ করেছিলাম সেটাও মিক্সির জারে পেস্ট করে নেব। ঠিক একইভাবে দুবারে এটা পেস্ট করে নিলাম। এবার ঠিক একই পদ্ধতিতে আগের বারের মতো টমেটোর পেস্টটা ছাঁকনিতে ছেঁকে নেব। ওপরে ছিবড়েটুকু জমা হয়ে যাবে, নিচে ডেকচিতে টমেটোর পাল্পটা জমা হবে। এবার টমেটোর পাল্পটা কড়াতে রেখে গ্যাস অন করব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে টমেটোর পাল্পটা এভাবে নাড়াচাড়া করব। মিনিট দুই তিনেক প্রথমে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিলাম হাফ চিমটে নুন। নুনের পরিমাণ খুব বেশি দরকার নেই দেবার। এবার চিনি দিয়ে দেবো। আমি বড় চামচে চার চামচ চিনি দিয়েছি। চিনি দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আর এখনই দিয়ে দেবো বেশ খানিকটা তেঁতুলের পাল্প বা তেঁতুল গোলা জল। পঞ্চাশ গ্রাম তেঁতুল জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে চটকে পাল্প তৈরি করে নিয়েছি। সাড়ে সাতশো টমেটোর জন্য আমি পঞ্চাশ গ্রাম তেঁতুল ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। আমি এখানে থ্রি টেবিল স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। যেহেতু এটা আমি hot and sour tomato sauce বানাচ্ছি তাই ঝালের পরিমাণ একটু বেশিই দেবো। সবকিছু দেওয়ার পরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। পাঁচ থেকে ছ মিনিট লো ফ্লেমে এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। মিনিট ছয়েক ফুটিয়ে নিয়েছি। দেখো টমেটোটা আগের থেকে অনেক বেশি ঘন হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন গোলমরিচের গুঁড়ো আর সবশেষে দিয়ে দিলাম হাফ কাপ ভিনিগার।
এবার সবটা ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আরও তিন থেকে চার মিনিট এটাকে ফুটিয়ে নেব। tomato sauce প্রায় রেডি হয়ে গেছে, আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঠান্ডা হলে এগুলোকে জারে আমি স্টোর করব। আমি প্রথমে যে Sweet tomato sauce বানিয়েছিলাম সেটাকে এভাবে কাঁচের ছোট ছোট দুটো জারে স্টোর করব। এইভাবে কাঁচের জারে স্টোর করে তোমরা কিন্তু সারা বছর এগুলোকে রেখে দিতে পারবে। নর্মাল ফ্রিজে রাখলে সারা বছর এটা কিন্তু ভালো থাকবে। আমি কিন্তু একেবারে নির্ঝঞ্ঝাট খুব সহজ পদ্ধতিতে এই sauce দুটো বানিয়ে তোমাদের দেখালাম। এটা হচ্ছে hot & sour যে টমেটো সসটা বানিয়েছিলাম সেটা ঠান্ডা হওয়ার পরে এটাকেও আমি একইভাবে কাঁচের জারে স্টোর করব। তোমরা চেষ্টা করবে এই সসগুলো কাঁচের বয়ামে বা জারে স্টোর করতে। দু দুটো দারুণ টমেটো সসের recipe তোমাদের সাথে শেয়ার করলাম। recipe গুলো তোমাদের কেমন লাগলো জানার অপেক্ষায় রইলাম। খুব শিগগিরই দেখা হবে, তোমরা প্রত্যেকে খুব ভালো থেকো।